আজকে কি রান্না করলে?
আজকে তো অল্প অল্প করে অনেক রকম রান্না হয়ে গেল। আজকে লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটো মেনু একসাথে দেখাবো। প্রথমে তোমার দুপুরে খাবারগুলো বেড়ে নিই। এখানে রয়েছে গরম গরম ভাত, ঠান্ডা হওয়ার জন্য আগে বেড়ে নিয়েছি, তুমি তো পুজো দিতে গেছিলে তো ওই জন্য আগে বেড়ে নিলাম, ঠান্ডা হবে না, না হলে সময় তো কম এখন সকালবেলায়, এখন তো আর সকালে ভাত খাও না।
হ্যাঁ। হ্যাঁ, এখন খুব তাড়াতাড়ি।
হ্যাঁ খুব তাড়াহুড়ো।
এই সময়টা খুব তাড়াহুড়ো হয়।
আর তোমার তো ডাল সেদ্ধ এত ভালো লেগেছে আজকে আবার।
হুম, খুব ভালো লাগছে।
হ্যাঁ আজকে একটু নরম হয়ে গেছে, এক একদিন ঠিকঠাক না, খুব নরম
ও ঠিক আছে, টেস্ট তো একই, নরম হোক আর শক্ত,
শক্তই হোক নাকি। চলো
অসুবিধা কিছু নেই।
এই যে মেখে নিয়েছি, আর নরম হয়ে গেছে বলে আলাদা টিফিন কৌটো করে দিচ্ছি, ঠিক আছে, না হলে মিশে যাবে, জায়গা নেই আজকে, দিয়ে দিলাম।
ঠিক আছে।
আর আজকে যে মাছটা আমাদের বাড়িতে কোনোদিন হয় না, আজকে সেই মাছটা রান্না হয়েছে। এখানে দেখো রয়েছে পটলের তরকারি, একটু চিংড়ি মাছ কুচি কুচি করে দিয়ে রান্নাটা করেছি, ঠিক আছে, দিয়ে দিই
ঠিক আছে। হ্যাঁ, দিয়ে দাও।
আলু পটলের তরকারি। একটু ঝোল ঝোল রান্না, আবার টেনে গেছে মনে হচ্ছে।
না, একটু আঠা আঠাই ভালো লাগে।
আচ্ছা, আর এই যে দেখো চিংড়ি মাছের মাথা ছিল, কদিন ধরে বাটবো বাটবো করছিলাম কিন্তু বাটা হচ্ছিল না, তাই বাটলাম, কিন্তু আগে যেরকম টেস্ট লাগতো না চিংড়ি মাছের মাথা বাটা, এখন সেরকমটা লাগলো না, খুব একটা ভালো লাগছে না। তোমাকে এটা দিচ্ছি না, ও খায় না সেরকম একটা।
ঠিক আছে।
আর এই যে দেখো এখানে হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছ আমাদের বাড়িতে হয় না, মানে আসেই না, কোনোদিনও আসে না। অনেক দিন আগে একবার আমি আনি বলেছিলাম আনতে, তো আর আজকে এনেছে, মানে কালকে একটু হাটে গেছিলাম দিয়ে এনেছি, দু পিসই আনা হয়েছে, দুজনের জন্য দুটো। এই যে রান্না করেছি, তো আমি ভালো করে রান্না করতে পারিও না, যেমন মাছের কালিয়া হয় সেভাবেই করেছি, জানি না কীভাবে করে, তো দিয়ে দিলাম ভোলা মাছ।
হুম, দিয়ে দাও।
ধনে পাতা থাকলে ভালো হতো, তো ছিল না।
হুম, ঠিক আছে।
এই হচ্ছে রান্না, মানে এই হচ্ছে দুপুরের মেনু। এই যে দেখো অনেক দিন পর হয়েছে ঘুগনি, ঘুগনি মুড়ি। আজকে সকালবেলা ও ঘুগনি মুড়ি খেয়ে যাবে বরমশাই।
বাহ।
দিয়ে দিই
হুম, দিয়ে দাও।
আদৌ একদম গরম গরম ঘুগনি।
না।
আর এখানে শসা পেঁয়াজ কেটে নিলাম। চলো আমি মুড়িটা বেড়ে দিই, বেশি সময় কম।
হুম, দিয়ে দাও।
সকালবেলাটা খুবই তাড়াহুড়ো, সকালবেলা পুজো দিয়ে এলো, মানে সকালবেলায় 5 মিনিট এদিক ওদিক করা, 5 মিনিট কি 2 মিনিট এদিক ওদিক করার সময় নেই, একদম ঘড়ি ধরে ঘড়ি দেখে দেখে কাজ করতে হয় সকালবেলায়। এই যে মুড়ি দিয়ে দিই, অনেকদিন পর মুড়ি খাচ্ছ বল,
হুম, ব্যাস।
মুড়ি ঘুগনি। আগে তো আমাদের প্রায়ই হতো মুড়ি ঘুগনি, এখন অনেক, ও দেখো মাছি ঢুকে গেছে গো।
ও ঠিক আছে, গরম জিনিস আছে, বসবে না।
হ্যাঁ বসবে না আবার।
গরম জিনিস তো বসতে পারবে না তো।
চলো বসে পড়ো। ও এখানে কাঁঠাল আছে, কাঁঠালটা এইটুকু ছিল, লাস্টে এটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল টিফিন বক্সে করে।
আম আম খাবে না?
এখন আম খাবো না।
আম খাওয়ার সময় নেই এখন।
না।
চলো বসে পড়ো। তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো খাবার একটু ঠান্ডা হোক, তারপর গুছিয়ে দেবো।
ঠিক আছে,
ঘুগনিটা ঢাকা দিয়ে রাখি, নাহলে আমরা খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। ঘুগনি গরম গরম খেতে ভালো লাগে।
ঠিক আছে,
চলো বসে পড়ো।
ঠিক আছে।